Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভ থেকে অধ্যায় এক পৃষ্ঠা নং চার ভিডিও পার্ট নাম্বার থ্রি করব। এখানে ছেলেটি প্রশ্ন করলো, নিজে বল এঁকে রং দিই। এখানে প্রথম যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে নশো নিরানব্বই। তাইলে এটি হচ্ছে একক, যত বাঁদিকে আসবো ডান দিক থেকে বাঁদিকে আসবো একক, দশক, তারপরে হয় শতক। যেটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে একক, ডান দিক থেকে বাঁদিকে আসবো একক, তারপরে আসবে দশক, তারপরে শতক, আর এখানে হাজার। যেহেতু আমরা চারটে কাঠি নিয়ে করছি, একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে আমরা কাঠিগুলো যদি এভাবে বসাই, আর এককের ক যদি বাদ দিই তাহলে কি দেখতে পাচ্ছি এক, তার মানে এর স্থানীয় মান হচ্ছে এক। এখানে কটা বাদ দাও তাহলে কি হচ্ছে দশ, তাহলে এর স্থানীয় মান কত দশ। শতকের কটা বাদ দিলে শত, তাহলে শত কথার অর্থ হচ্ছে এখানে একশো আছে। আর হাজারে তো আমরা জানি একের পরে তিনটা শূন্য থাকলে সেটাকে আমরা সংখ্যায় প্রকাশ করলে হাজার বলে থাকি। এবার এখানে যেটা মনে রাখার বিষয় যে এককের ঘরে যে বল দেব সেই বলটির কালার মানে রং সেটি লাল হতে হবে। তারপরে এখানে দশকের ঘরে যে বলগুলো বসাবো তার যে রং সেটি হলুদ হতে হবে, আর শতকের ঘরে যে বলগুলো সেটি হবে সবুজ, মানে সবুজ বল বসাবো। আর হাজারের ঘরে আমরা যে বলটা বসাবো সেটা হচ্ছে নীল বল বসাবো। কেন এরকমটা বসালাম? তার কারণ যে এখানে পৃষ্ঠা নাম্বার একে ছিল যে লাল বল, হলুদ বল, সবুজ বল আর নীল বল, চারটি সমান মাপের কাঠি নিয়ে আমরা চার রকমের বল বসাবো, লাল, হলুদ, সবুজ আর নীল। তাহলে এক্ষেত্রে নিজে বল এঁকে দিই, তাহলে বলগুলো আমাদের আঁকতে হবে। তাহলে এককের ঘরে কটি বল দিতে হবে? নটি বল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
এবার দশকের ঘরেও বলের সংখ্যা হচ্ছে নটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। শতকের ঘরের বলের সংখ্যা নটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এবার এটাকে যদি আমরা বিস্তার করি তাহলে কি করে বিস্তার করব? দেখো এখানে নয় আছে, তাহলে প্রথমে যদি নয় লিখি তাহলে তার স্থানীয় মান কত? একক, দশক, শতক মানে একশো, যেটা আমি দেখালাম যে এককের ঘরের স্থানীয় মান এক, দশকের ঘরের স্থানীয় মান দশ, শতকের ঘরের স্থানীয় মান একশো, হাজারের ঘরের স্থানীয় মান হচ্ছে এক হাজার। তাহলে বল সংখ্যা হচ্ছে নয়, তার স্থানীয় মান কত? একশো। তারপরে যোগ চিহ্ন দিয়ে শতক থেকে যখন হাজারে আসবো, শতক থেকে যখন দশকে আসবো, তাহলে এখানে বল সংখ্যা কত? কটে বল? নয়। আর যেহেতু এটা দশক তাহলে তার স্থানীয় মান কত? দশ। আবার দশক থেকে যখন এককে আসবো আবার যোগ চিহ্ন দেবো, বল সংখ্যা হচ্ছে নয় আর এককের স্থানীয় মান কত? এক। এভাবেই লিখব। এরপর পরবর্তী এখানে একক, দশক, শতক, হাজার, অর্থাৎ এক হাজার বল। তাহলে এককের ঘরে কোনো বল নেই, দশকের ঘরেও কোনো বল নেই যেহেতু শূন্য, শতকের ঘরেও কোনো বল দেব না, কিন্তু হাজারের ঘরে আমরা বল দেব একটি। তাহলে এককের ঘরে বল দিচ্ছি না, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, হাজারের ঘরে একটি বল দিলাম। তাহলে এক্ষেত্রে যে এটা কেন হচ্ছে, কারণ একশোটা সবুজ বল সমান একটা নীল বল হচ্ছে, দশটা সবুজ বল সমান একটা নীল বল। পৃষ্ঠা নাম্বার একে দেখো, দুই আছে পৃষ্ঠা নাম্বার, যে দশটা সবুজ বল সমান এক হাজারটি বল হওয়ার পরে সেটা একটি নীল বল হলো। তাহলে দশটা সবুজ বল, এখানে তাই বলেছে দশটি সবুজ বল, তাহলে দশটি যদি সবুজ বল হয়ে থাকে বল সংখ্যা হচ্ছে দশ, আর যেহেতু সবুজ বল একক দশক শতক, সবুজ বল কোথায় থাকে? শতকের ঘরে, তাহলে তার স্থানীয় মান কত? একশো। তাহলে দশের সাথে বল সংখ্যার সাথে তার স্থানীয় মান গুণ হবে, তাহলে গুণ হয়ে কত হবে? এক দিয়ে এককে গুণ করলে পরে এক, এখানে একটা শূন্য, এখানে দুটো শূন্য, তাহলে একের ডান দিকে আমরা পরপর তিনটা শূন্য বসাবো। তাহলে এটা কি হলো? এক হাজার। যখন এক হাজার হয়ে গেল সেটি বলটা কি হয়ে গেল? নীল বল। কটি নীল বল? একটি। কেন? একক দশক শতক হাজারে একটি বল হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে দশটা সবুজ বল, দশটি বা টা, দশটা সবুজ দশটা সবুজ বল সমান কি হচ্ছে, দশটা সবুজ বল সমান এক হাজার যখন হয়ে যাচ্ছে, এই যে গুণ করে এক হাজার সমান, সেখানে কি হবে একটা এক হাজার হয়ে গেলে তো হাজারের ঘরে বলটা বসাতে হবে, অর্থাৎ এখানে বসাতে হবে। একক দশক শতক হাজারে একটা বল বসাবো, তাহলে একটা, সেই বলটার কালার কি হবে নীল, তাহলে একটা নীল বল হয়ে যাচ্ছে, একটা নীল বল। এই কারণে এখানে লিখেছে যে দশটা সবুজ বল সমান একটা নীল বল। বুঝতে পেরেছো নিশ্চয়? এবার দেখো পরেরটি, তিন চার এক তিন মানে তিন হাজার চারশো তেরো। তা আচ্ছা, এটাকে যদি স্থানীয় মানে বিস্তার করতাম তাহলে কি আসতো এটাকে, তাহলে এক্ষেত্রে দশটা সবুজ বল সমান একটা নীল বল, এটা তো করলাম। আর এটার স্থানীয় মান যদি বিস্তার করি তাহলে এরকমভাবে, তাহলে এখানে বল সংখ্যা যেহেতু এক, তাহলে একের সাথে এক হাজার, বাকিগুলো শূন্য। এভাবে আমরা করতে পারি। যেমন বল সংখ্যা, যেমন এটার ক্ষেত্রে বল সংখ্যা কত নয়, তাহলে এটার ক্ষেত্রে একক দশক শতক হাজার, তাহলে বল সংখ্যা এক, আর যেহেতু একক দশক শতক হাজার, তাহলে এখানে তার স্থানীয় মান হচ্ছে একের পরে তিনটে শূন্য। বাকিগুলো দেখো তিনটেই যেহেতু শূন্য, তাহলে শতকের ঘরে শূন্য বসে একশো লেখা মানে সেটা শূন্যই হয়ে যায়। এখানে শূন্য, বল সংখ্যা শূন্য, শতকের ঘরে একশো, তাহলে দেখো এগুলো বসে লাভ হবে না। দশকের ঘরে বল সংখ্যা যেহেতু শূন্য, তাহলে দশ বসেও লাভ হবে না। এককের ঘরে যেহেতু বল সংখ্যা শূন্য, তাহলে এক বসেও লাভ হবে না, কারণ শূন্যর সাথে কোনো সংখ্যাকে গুণ করলে পরে সেগুলো প্রত্যেকটি শূন্য হয়ে যায়। তাহলে থাকলো কি এক গুণন এক হাজার। এবার তাহলে এটার ক্ষেত্রে দেখে নিই, তাহলে এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার। তাহলে হাজারের ঘরে বল হচ্ছে তিনটি, তাহলে আমরা তিনটি হাজারের ঘরে বল বসাবো, এক দুই তিন। শতকের ঘরে বল বসাবো চার, এক দুই তিন চারটি। দশকের ঘরে বল বসাবো একটি, আর এককের ঘরে বল সংখ্যা হচ্ছে তিনটি, এক দুই তিন। বসানোর পর এবার এটাকে যে স্থানীয় মানে বিস্তার করে তাহলে একক দশক শতক হাজার, তাহলে বল সংখ্যা হচ্ছে তিন, আর যেহেতু হাজার তাহলে একের পরে তিনটা শূন্য, কেন কি তার স্থানীয় মান। এটা থেকে যখন শতকের ঘরে আসবো তাহলে মাঝখানে যোগ চিহ্ন দিয়ে এবার বল সংখ্যা হচ্ছে চার, যেহেতু শতক নিচ্ছি তাহলে একক দশক শতকের শতকের স্থানীয় মান কত একশো, আবার যোগ চিহ্ন নেব, দশকের বল সংখ্যা কত এক, আর যেহেতু দশক তাহলে তার সাথে দশ গুণ, এককের ঘরে বল সংখ্যা হচ্ছে তিন, যেহেতু একক তার মানে এক গুণ।
এরপর ছেলেটি প্রশ্ন করলো বল দেখে সংখ্যা লিখি। বলছে এবার বল দেখব সংখ্যা লিখবো, এটাতে কিন্তু উল্টো, সংখ্যা দেখে বল লিখলাম, এবার ঠিক উল্টোটা করব। তাহলে দেখো হাজারের ঘরে বল সংখ্যা কটি? এক দুই তিন চার পাঁচ। তাহলে এভাবে লিখবো আমরা, যেহেতু হাজারের ঘরের বল সংখ্যা হচ্ছে পাঁচ, হাজারের ঘরের বল সংখ্যা পাঁচ গুণন, যেহেতু হাজারের ঘরে তাহলে হাজারের স্থানীয় মান কত? একের পরে তিনটে শূন্য, তাহলে এটা গুণ করে দেবো, একের পরে তিনটি শূন্য। তারপরে যোগ চিহ্ন দেবো, শতকের ঘরে কোনো বল নেই বসাবো না, দশকের ঘরে কোনো বল নেই ছেড়ে দিই, এককের ঘরে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি বল, যেহেতু একক নিয়েছি তাহলে এককের ক বাদ দিলে এটা এর স্থানীয় মান কত? এক, তাহলে এখানে এক গুণ করে দিই। তাহলে পাঁচ হাজার মানে পাঁচকে এক হাজার দিয়ে গুণ করলে কত হচ্ছে? গুণফল হচ্ছে পাঁচ হাজার। কেন? পাঁচককে পাঁচ আর এখানে তিনটা শূন্য যোগ সাত দিয়ে এককে গুণ করলে কত? সাতক্য সাত। তাহলে এখানে পাঁচ হাজার এর সাথে যখন সাত যোগ করব তাহলে সাতের সাথে শূন্য যোগ করলে সাত, আর বাকি সংখ্যাগুলো পরপর দেখে দেখে বসাবো, তাহলে কত হলো? পাঁচ শূন্য শূন্য সাত, অর্থাৎ পাঁচ হাজার সাত পেলাম। তাহলে এক্ষেত্রে হাজারের ঘরের বল সংখ্যা হচ্ছে পাঁচটি আর এককের ঘরের বল সংখ্যা হচ্ছে সাতটি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে হাজারের ঘরে পাঁচটি বল, হাজারের ঘরে কি বল থাকে? নীল বল, তাহলে পাঁচটি নীল বল, নীল বল মানে কি? মানে হচ্ছে পাঁচটি বল, যেহেতু হাজারের ঘরে তাহলে এক হাজার দিয়ে গুণ, তাহলে কত হবে? এটা হবে পাঁচ অক্ষ পাঁচ মানে পাঁচ হাজার। তারপরে এককের ঘরে সাতটি বল, এককের ঘরে এককের ঘরে সাতটি, এককের ঘরে বল কি কালার থাকে? সেটি হচ্ছে লাল, সাতটি লাল বল সমান বল সংখ্যা সাত, যেহেতু এককের ঘর তাহলে এক গুণ, তাহলে কত? সাতককে সাত। এবার এটার সাথে এটা যোগ করলে পাঁচ হাজার সাতটি বল পাচ্ছি।
আবার এখানে দেখো হাজারের ঘরে দুটো বল, বল সংখ্যা হচ্ছে দুটো, আর যেহেতু হাজার তাহলে হাজারের স্থানীয় মান কত? একের পরে তিনটা শূন্য, তাহলে এখানে গুণ করে দিতে হবে। বলের সাথে তার স্থানীয় মান গুণ মনে রাখবে। আর এটা থেকে যখন এখানে আসবো যেহেতু কোনো বল নেই তাহলে লিখবো না, কিন্তু দশকের ঘরে দুটো হলুদ বল, তাহলে যেহেতু দুটো হলুদ বল আর দশকের ঘরে তাহলে তার স্থানীয় মান কত? দশকের স্থানীয় মান হচ্ছে দশ। এককের ঘরে বল সংখ্যা হচ্ছে দুই আর তার স্থানীয় মান কত হবে? এক, যেহেতু এককের ঘর। এবার এখানে গুণ করি, দুই দিয়ে এককে গুণ করলে কত? দুই অক্ষ দুই, আর এখানে পরপর তিনটা শূন্য দুইয়ের ডান দিকে বসাবো, তারপরে যোগ চিহ্ন নেব। দুই দিয়ে দশকে গুণ করলে দশ দুগুণে কত হবে? কুড়ি, বা দুই অক্ষ দুই, আর এখানে শূন্যটা বসিয়ে দেবো। দুই দিয়ে এটা বল সংখ্যা কত? বল সংখ্যা দুই আর এককের ঘর, তাহলে কত? দুই অক্ষ দুই। এবার এখানে যদি যোগ করি যে দু হাজার এর সাথে প্রথমে কুড়ি যোগ করে নিই, তারপরে দুই যোগ করব, তাহলে শূন্য শূন্য আর দুই যোগ করলে দুই, দুইয়ের সাথে শূন্য যোগ করলে দুই, আর এখানে শূন্য, তাহলে কত? দুই হাজার বাইশ, তাহলে দুই শূন্য দুই দুই। এক লাইন যদি লিখতে চাই এখানে তাহলে কি করে লিখবো? তাহলে এভাবে লিখবো যে হাজারের ঘরে হাজারের ঘরে কটি বল? দুটো, দুটি কি বল থাকে? বলের কালার হচ্ছে নীল বল, নীল বল, কমা, আর শতকের ঘরে বল নেই তবে দশকের ঘরে বল আছে, তাহলে লিখবো দশকের ঘরে দশকের ঘরে দুটি বল, দুটি হলুদ বল, হলুদ বল। এবার থাকলো এককের ঘরে, তাহলে লিখবো এককের ঘরে দুটি লাল বল। এরপর হাজারের ঘরে বল সংখ্যা হচ্ছে তিন, যেহেতু হাজারের ঘর তাহলে হাজারের স্থানীয় মান কত? একের পরে তিনটি শূন্য, তারপরে শতকের ঘর এক দুই তিন চারটে বল, তাহলে যোগ চিহ্ন দিয়ে বল সংখ্যা হচ্ছে চারটি, যেহেতু শতক, শতকের স্থানীয় মান কত? একের পরে তিনটি শূন্য। আবার যোগ চিহ্ন দেব, দশকের ঘরে এক দুই তিন চার পাঁচ ছটি বল, তাহলে বল সংখ্যা হচ্ছে ছয়, আর যেহেতু দশকের ঘর তাহলে দশকের স্থানীয় মান কত? দশ, সেটা গুণ করব। আর এককের ঘরে যেহেতু কোনো বলই নেই তাহলে এখানে আমরা বসাবো না। এবার দেখো সমান তিন দিয়ে এককে গুণ করি তাহলে কত হবে? তিন অক্ষে তিন, আর এক দুই তিন, তাহলে তিনের ডান দিকে আমরা পরপর তিনটা শূন্য বসাবো। তারপরে আবার যোগ চিহ্ন দেব, চার দিয়ে এককে গুণ করলে পরে চার অক্ষ চার, আর এখানে দুটো শূন্য, তাহলে কত হলো? চারশো। তারপরে আবার যোগ চিহ্ন দেব, দেওয়ার পর ছয় দিয়ে এককে গুণ করলে ছয় অক্ষ ছয়, আর এখানে ডান দিকে একটা শূন্য, তাহলে এখানে শূন্য বসাবো। এবার যোগ করে নিই যে তিন শূন্য শূন্য শূন্য, অর্থাৎ তিন হাজারের সাথে চারশো যোগ করব, তার সাথে আবার ষাট যোগ করব। তাহলে শূন্যগুলো যোগ করলে শূন্য, শূন্যর সাথে ছয় যোগ করলে ছয়, চারের সাথে শূন্য যোগ করলে পরে চার, আর এখানে তিন, তাহলে কত পেলাম? চৌত্রিশশো ষাট। তাহলে তিন চার ছয় শূন্য। তাহলে এক্ষেত্রে হাজারের ঘরে হাজারের ঘরে কটি বল? তিনটি নীল বল, আর শতকের ঘরে চারটি বল। শতকের ঘরে চারটি, শতকের ঘরে বল কি থাকে? সবুজ, চারটি সবুজ বল। আর দশকের ঘরে দশকের ঘরে বল কটি? দশকের ঘরে ছটি বল, ছটি হলুদ বল, হলুদ বল। আর এককের ঘরে যেহেতু বল নেই তাহলে আমরা এটা লিখব না।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার চারে আমরা পৃষ্ঠা নাম্বার পাঁচ করব।